চ্যানেল। নবম-দশমঃ শ্রেণীর বীজগাণিতিক রাশি তিন পয়েন্ট এক। গত পার্টে আমরা বর্গ নির্ণয় করা শিখেছি, এই পার্টে আমরা সরল নির্ণয় করা শিখব। তো এখানে অঙ্কটি দেওয়া আছে। তো এই বড় রাশিটাকে আমরা সরল করব, মানে ছোট করে নেব। তো এজন্য আমাদের প্রয়োজন একটি সূত্র, A square minus two A B plus B square সমান A minus B whole cube whole square. তো এই অঙ্কটিকে আমরা এই প্রথম পদটিকে আমরা এ ধরবো। তো ধরি seven P plus three Q minus five R সমান এ, এবং এই লাস্টের পদটিকে আমরা বি ধরি, eight P minus four Q minus five R সমান বি। এখন আমরা যদি এটাকে এ এবং এটাকে বি ধরি, তাহলে আমরা সূত্র দেখি কি হয়, A square minus two A B plus B square. তো আমরা এই পুরো রাশিটাকে আমরা লিখতে পারি A minus B whole square. এখন এটাকে যখন আমরা লিখব A minus B whole square, এখন মানটা বসাই আমরা seven P plus three Q minus five R bracket, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, eight P minus four Q minus five R second bracket whole square. এখন আমরা মাঝের এই পরের যে রাশিটা, এই রাশিটা ব্র্যাকেটটা উঠাই দিব। সেকেন্ড ব্র্যাকেটটা যদি উঠাই দেই, seven P plus three Q minus five R minus, এখন যখন ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের আগে মাইনাস থাকে এবং আমরা ব্র্যাকেটটা উঠাই দেওয়ার জন্য উঠাই দিব, তখন ভিতরের এই যে পদ মানে রাশির যেই মাইনাস আছে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে আমরা এইট পি মাইনাস থাকলে আমরা এখানে প্লাস হয়ে যাবে, ফোর কিউ মাইনাস আছে এখানে প্লাস হয়ে যাবে, ফাইভ আর উপরে হোল স্কোয়ার। এখন একই পদ, কোন কোন পদ একই, সেভেন পি, এর ভিতর কি আর কোনো সেভেন পি আছে? এখানে এইট পি আছে, তাহলে একটা সেভেন পির আগে প্লাস এবং মাইনাস আছে এইট পির আগে। তাহলে আমরা জানি মাইনাস এইট থেকে মাইনাস সেভেন, মাইনাস এইট থেকে যদি প্লাস সেভেন চলে যায় তাহলে বড় সংখ্যা চিহ্ন হলো মাইনাস, তাহলে মাইনাস থাকবে আর তাহলে ওয়ান পি হবে এখানে। তাহলে আমাদের এখানে হবে কি মাইনাস পি প্লাস এখানে কিউ, কিউ এখানে আর আছে কোনোটা, ফোর কিউ আছে, তাহলে three Q plus four Q হবে সেভেন কিউ, এবং আর আছে, তাহলে এখানে মাইনাস আর প্লাস আর, তাহলে এখানে অবশ্যই জিরো হবে। তো এখানে হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে minus P plus seven Q whole square, এটা একটি সূত্রে পড়ে গেছে, প্লাসের সূত্রে পড়ে গেছে। তো আমরা যদি লিখি, আমরা যদি পিটাকে মাইনাস পিটাকে এ ধরি এবং সেভেন কিউটাকে বি ধরি, তাহলে আমরা যদি A plus B whole square পড়ে যায়। তো আমরা মাইনাস পি হোল স্কোয়ার সূত্রের plus two minus P আর হলো seven Q plus seven Q এর হোল স্কোয়ার। এখন যদি ভিতরে মাইনাস থাকে এবং উপরে হোল স্কোয়ার থাকে, তাহলে ভিতরের যদি উপরে জোড় সংখ্যা থাকে, যেমন ফোর হতে পারে, টু হতে পারে, সিক্স হতে পারে, যদি উপরে জোড় সংখ্যা থাকে, পাওয়ার আকারে জোড় সংখ্যা থাকে, ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সেটা অবশ্যই প্লাসে পরিণত হয়ে যায়। তাহলে এখানে মাইনাস আছে, তাহলে ভিতরে মাইনাস আছে, উপরে জোড় সংখ্যা আছে, তাহলে অবশ্যই এটা প্লাস হয়ে যাবে। প্লাস এখন দেখা যায় এখানে যদি আমরা প্লাসটা দিই তাহলে এটা ভুল করব, কারণ ভিতরে মাইনাস আছে, তাহলে মাইনাসে প্লাসে অবশ্যই আমাদের কি হয়, মাইনাস হয়। টু আর টু এর সাথে গুণ হয়েছে, গুণ হবে সব করা, তাহলে টু পি কিউ এবং সাত দুগুণে চোদ্দো, তাহলে এখানে হবে কত, চোদ্দো P Q plus forty nine Q square. এটাই আমাদের উত্তর। পরবর্তীতে যে খ খটি আছে সেটি একই নিয়মের, তো তোমরা চেষ্টা করো, আমি গ নাম্বারটা করে দিই। তো এখানে দেওয়া আছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ গুণ সিক্স পয়েন্ট টু ফাইভ, মানে এটা একটি পদ, এবং থ্রি পয়েন্ট সিক্স ফাইভ গুণ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটি একটি পদ। আমি যদি এই প্রথম পদটিকে এ ধরি এবং পরবর্তী লাস্টের পদটিকে আমরা বি ধরি, তাহলে আমরা পরে কি আমরা জানি যে হোল স্কোয়ারের সব বিষয়টা কি, যদি উপরে হোল স্কোয়ার থাকে ভিতরটা উভয় দুইবার গুণ হয়, যদি তিন থাকে তাহলে তিনবার গুণ হয়। তাহলে একই পদ একই সংখ্যা দুইবার আছে, তাহলে আমরা এটা লিখতে পারি কি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এর হোল স্কোয়ার প্লাস টু, এটা আমরা ধরেছিলাম মনে মনে এ এবং এটা ধরেছিলাম বি, তাহলে হবে কত C three five into six five plus সেমভাবে থ্রি ইন্টু সিক্স ফাইভের হোল স্কোয়ার। তাহলে আমাদের একটা সূত্র পড়ছে, প্লাসের সূত্রে আমরা জানি সূত্রটা কি, A square plus two A B plus B square সমান এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো আমরা এখানে লিখতে পারি এটা six point three five plus three point six five এর হোল স্কোয়ার। তো এখন এই দুটো যোগ করলে হয় আমাদের টেন, টেনের উপর হোল স্কোয়ার, তো হোল স্কোয়ার থাকলে টেন গুণ টেন ক্যালকুলেটর ইউজ করলে আমাদের একশো হয়, আর এটাই উত্তর। তো এখন আমরা পরবর্তী অঙ্কটি শিখব। দেওয়া আছে দুই হাজার তিনশো পাঁচচল্লিশ গুণ দুই হাজার তিনশো পাঁচচল্লিশ মাইনাস সাতশো উনষাট গুণ সাতশো উনষাট। তো আমরা এই প্রথম পদটিকে আমরা এ ধরবো এবং পরবর্তী পদটিকে আমরা বি ধরবো। এখন আমরা জানি যে হোল স্কোয়ারের নিয়মটি হলো কি, যদি উপরে পাওয়ার যেটা থাকে ভিত্তিটা ততবার গুণ হয়, তাহলে উপরে দুই আছে এটা দুইবার গুণ হবে, যদি তিন থাকে তিনবার গুণ হতো, চার থাকলে চারবার গুণ হতো। তো আমাদের এখানে যদি এভাবে দেওয়া থাকে এ গুণ এ, তো আমরা এটা জানি এ গুণ এ থাকলে ওটা অবশ্যই এ স্কোয়ার হবে। তো এই তিন দুই হাজার তিনশো পাঁচচল্লিশ গুণ দুই হাজার তিনশো পাঁচচল্লিশ সেম একই পদ যদি আমরা এ ধরি তাহলে আমাদের হবে কি তিন হাজার দুই হাজার তিনশো পাঁচচল্লিশ এর হোল স্কোয়ার মাইনাস সেমভাবে সাতশো উনষাটের হোল স্কোয়ার, নিচে আমাদের দেওয়া আছে দুই হাজার তিনশো পাঁচচল্লিশ গুণ সাতশো উনসত্তর সরি উনষাট। এখন আমরা নতুন একটা সূত্র সম্পর্কে জানবো, সেটা হলো A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তো আমরা জানি আমাদের এটা এ এটা বি, তাহলে A square minus B square তাহলে হবে কি আমাদের দুই হাজার তিনশো পাঁচচল্লিশ মানে A plus B seven five nine into দুই হাজার তিনশো পাঁচচল্লিশ মাইনাস সাতশো উনষাট, এবং নিচে আছে আমাদের যেটা সেটা বসিয়ে দেই সাতশো উনষাট। এখন দেখা যাচ্ছে যে আমাদের এই মাইনাস এইটা এবং উপরটা সেম হুবহু একই আছে, তাহলে আমরা এটা এটা ফিনিশ করে দিতে পারি। তা আমাদের থাকে কি দুই হাজার তিনশো পাঁচচল্লিশ প্লাস সাতশো উনষাট। তো এখন এই দুটো যোগ করলে আমাদের হয় তিন হাজার একশত চার, আর আমার এটি আমাদের উত্তর।